So hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Good morning. সকাল সকাল আজকে নিয়ে চলে এলাম আর একটা নতুন ব্লগ। টাইটেল থাম্বনেল দেখে সেটা বুঝতে পেরেছেন যে আজকে আর ব্লগটা কী নিয়ে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমি স্কুলে যাচ্ছি। চলো ব্লগটা শুরু করা যাক। আজকে আমি বলবো যে আমার স্কুল কোথায়। আমার স্কুল ডায়মন্ড হারবার। তো আমি জয়নগর, যেহেতু এখান থেকে আমার যেতে হবে বারাসাত, বারাসাত থেকে তারপর ওটা মগরাহাট, মগরাহাট থেকে তারপর যেতে হবে ডায়মন্ড হারবার, ওখান থেকে আরও কিছুটা দূর। চলো আজকে পুরোপুরি দেখাই। আর এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা অ্যাভেলেবেল গাড়ি চলে না, সেই জন্য আমাদের যেতে হবে এই যে সামনে একটা মেন রাস্তা রয়েছে, এই রাস্তা থেকে এখানে অ্যাভেলেবেল গাড়ি চলে, এখান থেকে গাড়ি ধরে আমি যাব। চলো গাড়ি উঠে কথা হবে।
তো গাইস ফাইনালি আমি গাড়িতে উঠে গেলাম। এখান থেকে যাব বারাসাত, বারাসাত থেকে এই গাড়ি থেকে নেমে যাব, তারপর ওখান থেকে অটো ধরে আবার যাব মগরাহাট। তো চলো যাওয়া যাক।
তো গাইস এই হচ্ছে বারাসাত, বারাসাতে চলে এসেছি ফাইনালি। এখান থেকে যাবো মগরাহাট অটো স্টেশনে। চলো যাওয়া যাক।
তো গাইস যারা বারাসাতে আসবেন দেখবেন এরকম লেখা রয়েছে যে আমার প্রাণের শহর দক্ষিণ বারাসাত, দেখতে অনেকটা ইউনিক।
তো গাইস ফাইনালি অটো স্ট্যান্ডে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছি ওখানে অটো স্ট্যান্ড আমাদের, এখান থেকে যাবো। চলো স্বামী আসবে, ওর সঙ্গে নিয়ে যাই, চলো।
তো গাইস ফাইনালি আমি উঠে গেলাম অটোতে। এখান থেকে যাব মগরাহাট, ওখান থেকে যাব ডায়মন্ড হারবার। চলো যাওয়া যাক। তো গাইস আমি বসেছি পিছনের সিটে, স্বামী আর একটা ভাই বসেছে সামনের সিটে। চলো ওদের সঙ্গে কথা বলি।
তো গাইস, এই হলো মগরাহাট স্টেশন।
তো হে গাইস, এর সঙ্গে দেখা হয়ে গেল, সেই জন্য কতক্ষণ দেখেছিলাম। ওয়ালাইকুম আসসালাম। আমাদের হজরত, আমার গাইসের জন্য কিছু বলে দাও।
আমার গাইসের জন্য কি বলবো আর, তুমি চলো ওর সঙ্গে। আর কোনো পাত্তাই নেই, দেখ না, কোনো পাত্তাই নিয়ে চলে যাচ্ছে।
আমাদের আকাবির নিয়ে হচ্ছে, আমাদের আকাবির মানুষ। তো গাইস, শেষ পর্যন্ত মগরাহাট চলে আসলাম, এদের সঙ্গে দেখাও হলো। এই এখন স্কুল চলো, সেই এনজয় হবে।
তো গাইস, এই হলো মগরাহাট অটো স্ট্যান্ড, এখান থেকে যাব।
শেষ পর্যন্ত চলে আসলাম মগরাহাট অটো স্ট্যান্ডে। সবাই বসে এখন যাব স্কুলে।
তো গাইস, এই জায়গাটা আপনারা অনেকেই চেনেন, এটা হচ্ছে মগরাহাট নতুন মার্কাজ, মানে এখান থেকে জামাত বাইর হয়। মার্কাজটা অনেকটাই বড়। যারা দেখেননি, যদি মগরাহাটে এসে থাকেন তো মার্কাজটি দেখে যাবেন, অনেক ভালো লাগবে আশা করি।
গাইস, এখানে আকাশের মেঘগুলো কত সুন্দর লাগছে দেখেন, মানে একটা অবাক করা কাণ্ড, কত সুন্দর একটা মেঘ।
এত টাকা খরচা করেছি আর এটাই করেছি।
জাদু জাদু জাদু
বলো।
আসসালামু আলাইকুম দোস্তরা। ফোন দেখা যায় না। তুই সরা ভালো একটু ভালো।
গাইস তিনজন আড্ডা মারতে মারতে প্রায় চলে এসেছি স্কুলের কাছে। তো গাইস ফাইনালি অটো থেকে নেমে এই রাস্তায় হাঁটতে হাঁটতে যাচ্ছি স্কুলের দিকে। ভালো লাগছে না, প্রচুর রোদও পড়েছে। আর আমাদের মহাশয়ের খবরেই ঘেমে পুরো 12টা বেজে গেছে। আর আমাদের শিল্পী সাহেব তো সে হেঁটেই উঠতে পারে না। কি শিল্পী, ঠিক তো? শিল্পী পুরো জব্দ, মানে একদম পুরো হালুয়া হয়ে গেছে। তো গাইস ফাইনালি স্কুলে চলে এলাম। এই হলো আমাদের স্কুল।
আমাদের স্কুলের নাম কেসলিয়া বরকতিয়া সিনিয়র মাদ্রাসা। এটা অ্যাকচুয়ালি school মাদ্রাসার সিলেবাস অনুযায়ী পড়ানো হয়, মানে সিনিয়র মাদ্রাসা।
তো গাইস school কমপ্লিট করে, মানে স্কুল সেরে চলে যাচ্ছি আমরা বাড়িতে।
ব্লগ চোদাইনি, ব্লগ চোদাইনি কি শুনেছি না, কি করছে না।
আর আমাদের রাকিবুল ভাই খাওয়ালো ম্যাঙ্গো। এই তিনজন, চলো। তো গাইস চলে আসলাম এই রোডে। এখান থেকে যাওয়া হবে, গাড়ি আসবে, যাব। আর আমার সাথী ভাইরা এই হাই করে দাও একটু, হাই দাও, ভেরি নাইস। সবাই আজকে সাইকেল পেয়েছে, যাবে আজকে বাড়ি। আমিও খেতে খেতে যাই বাড়ি, গাড়ি আছে যাবো। আর এই আমার রাকিবুল ভাই, শিল্প আছে, চলো। তো গাইস আমরা চলে যাচ্ছি এই অটোতে করে। আর আমাদের সাথে রাকিবুল ভাই রয়েছে, ওনার সাইকেল দিয়েছে, সাইকেল নিয়ে যাচ্ছি। আর স্কুলে গিয়ে আমাদের স্কুল তোমাদের দেখাতে পারলাম না, এই জন্য দুঃখিত, কারণ স্কুলে তো মোবাইল অ্যালাউ থাকে না, সেই কারণে দেখাতে পারলাম না। আর চলো যেতে যেতে আরো অনেক কিছু দেখতে পাবে। আর একটা বন্ধু আসছে বললো, তার সাথেও দেখা হবে, আপনাদেরকেও দেখাবো। চলো দেখাও। অটো থেকে নেমে এবার চলে যাবো ট্রেন ধরে, আমরা চলে যাবো, ভাইজানও চলে যাবে, আর একজন আছে পেছনে পড়ে, ওর সাথে দেখা করি। চলো। তো হয়ে গেছে, এখান থেকে এগুলো এটা এটা এগুলো কিনলাম। আর দেখতে পাচ্ছি বাইরে বৃষ্টি হচ্ছে, সেই জন্যে দাঁড়িয়ে আছি। আর এখান থেকে ফটো শ্যুট টুট করে, আর যাবো, বৃষ্টি হচ্ছে সেই জন্যে।
রিলস বানাচ্ছিলাম, এবার যাব, চলো।
আমাদের মাদ্রাসার ছেলের জীবনটা অতটাও সহজ নয় যতটা সহজ তোমরা ভাবো। আমাদের মাদ্রাসার ছেলের সঙ্গে তো কখনো কখনো এমনটাও হয় যে রাত্রেবেলায় না খেয়েও শুয়ে পড়তে হয় আমার ভাই।
A few moments later.
So hey guys, আমি টেকারে উঠে অ্যাকচুয়ালি ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্যে দেখাতে পারিনি। তো সবেমাত্র উঠলাম, উঠে এই দেখি এখনও গাড়ির ভিতরে রয়েছি। বললাম ভিডিওটা শেষ করি, তো সেই জন্যে ভিডিওটা আবার চালু করলাম। চলো, বেশি নেই, অল্প কিছুক্ষণ রয়েছে, চলো আপনাদেরকে দেখাই। আর দেখতে পাচ্ছেন এদিকে যে যেখান থেকে শুরু করেছিলাম এটা সেই জায়গা হয় ব্রিজ। তো ভিডিওটা এখান থেকে যাওয়ার সময় দেখিয়েছিলাম, তো এখানে আবার শেষ হলো। চলো যাওয়া যাক। তো গাইজ নেমে গেছি, গিয়ে এখান থেকে বাড়ি যাচ্ছি। তো বাড়ি যেতে হয় আমার এই রাস্তায়, এদিকে এই রাস্তায় যেতে হয়। আর পিছনে এখান থেকে গাড়ি নামলাম, ওটা হাই রোড। তো ঘুমাচ্ছিলাম, তো মেন কথা কিছু ভালো লাগছে না, যে আমিও বাড়ি যাই। আপনাদেরকেও ভিডিওটা দেখালাম, কেমন হয়েছে বলবেন কমেন্টে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।